আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস এই ম্যাচে কিন্তু আমরা সবাই মিলে করে ফেলেছিলাম অনেকগুলো কিল এবং গাইস এই ম্যাচে কিন্তু আমি মারাত্মক একটা গেম প্লে দিয়েছিলাম এবং আমি একাই কিন্তু করে ফেলেছিলাম তেরোটা কিল গাইস। তো বুঝতে পারতেছি কি হতে পারে। তোমার নামার সঙ্গে সঙ্গে কিন্তু আমি একটা মারা দিই এবং এখানে এসকেএস পেয়ে গেছি, ম্যাক্সিমাম পেয়ে গেছি। এখন দেখি আমি কি আর প্লেয়ার মারতে পারি কিনা। সামনে একটা প্লেয়ার আচ্ছা, আমার বাম দিকে একটা প্লেয়ার আছে, হ্যাঁ ওই যে ওই যে একটা শান্তিনুকে একটা মারছে। আচ্ছা গাইস, আমরা কি এই ম্যাচটা পারছিলাম বুইয়া করতে তা জানার জন্য অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো ফুল ভিডিও দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে কীভাবে কি করছিলাম। তো চলো আরেকটা প্লেয়ার কিন্তু গাইস ডাউন দিয়ে দিছি। আর এই কিলটা পাবো কিনা সন্দেহ, কারণ ওইখানে প্লেয়ার আছে, আরে আরও উপরে একটা প্লেয়ার আছে গাইস। আরে পিছন দিকটা মারে কে ভাই? চলে যাচ্ছে, চলো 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 ডাউন। আর হেডশট মারে কিন্তু গাইস ক্লিয়ারটা দিয়ে দিলাম। আর দেখি এইখানে আর কয়টা কিল পাই, আর এইখান থেকে আর যতগুলো কিল পাবো গাইস ওইগুলো কিন্তু লাভ। আর আমাদের দুই নাম্বার ভাই কিন্তু অলরেডি মারা গেছে। আচ্ছা দেখি দুই নাম্বার ভাইকে কিন্তু রিভাইভ দিয়ে দিব, সমস্যা নাই। আর গাইস ইদানিং ভিউজ অনেক বেশি ডাউন খাইতেছে, তো যারা এই ভিডিওটা দেখতেছো তাদের কাছে অনুরোধ রইলো যে ভাই ভিডিওটা না দেখো ফুল, কিন্তু অন্তত পাঁচ মিনিট দেখা এরপর বের হইও, নাহলে ভিউজ অনেক পরিমাণ ডাউন খাইছে গাইস। তোমরা আমার ভিডিওর ভিউজ দেখলে বুঝতে পারবা প্রচুর ডাউন খাইছে গাইস। আচ্ছা দেখি কি করতে পারি। আচ্ছা সামনে একটা প্লেয়ার আছে, চলো। আরে এতগুলো ড্যামেজ দিলাম ওকে, তো দুশোর উপর ড্যামেজ দিলাম, মরলো না কেন? সামনের দিকে একটা প্লেয়ার, বাম দিকে একটা প্লেয়ার, সামনের দিকে নজর রাখতে হইব, পিছন দিক দিয়ে নজর রাখতে হইব। আর আমার টিমমেট কিন্তু মারা গেছে একজন, ওদেরকেও কিন্তু গাইস রিভাইভটা দিতে হইব। আর চারশো টোকেন কেমনে পাইলাম ভাই যাই না। চলো আবার ড্যামেজ দিলাম। আর অল্প একটু স্পিড জন্য বারবার করে বাচ্চা দিতেছে গা প্লেয়ারটা। আরে ভাই কি করতেছো এইখানে? আমাদের এইখান থেকে আবার সামনের দিকে যাইতে হইব, কারণ এইখানে গাইস বসে থেকে লাভ নাই। আর এই প্লেয়ারটার কিন্তু পাইতাছি না, এই প্লেয়ারটার মাইরা যেতে পারলে বেশি ভালো ছিল, কি হলো। আচ্ছা দেখি, আর এখানে যদি প্লেয়ার না পাই তাহলে কিন্তু গাইস আমাদের এখান থেকে আবার চলে যেতে হইব। আমি শুধু ঘোরাঘুরি করতেছি, প্লেয়ার ডাউন যে দিছিলাম একটা কিল কিন্তু গাইস পাই নাই। তোমরা খেয়াল করছো কিনা জানি না, নাহলে কিন্তু এতক্ষণ আমার তিনটা কিল হয়ে যেত। আচ্ছা চলো গাইস আস্তে আস্তে যাই সামনের দিকে। আর আমার দুইটা টিমের কিন্তু মারা গেছে, এই দুজনকে কিন্তু রিভাইভটা দিতে হইব। আগে ধরতে গেলে এটা কিন্তু থ্রি বি স্কোয়াডে। একটু পরে কিন্তু আমাদের দুই নাম্বার ভাইয়েরও নেট চলে যায়, যার পরে কিন্তু গাইস আমরা তিনজন মিললে এই ম্যাচটা খেলছিলাম। আর এই ম্যাচটাকে কি গাইস আমরা ভুয়া করতে পারছিলাম কিনা তা দেখার জন্য কিন্তু অবশ্যই ম্যাচটা দেখতে হইব। আর গাইস কালকে কিন্তু একটা কাস্টমার ভিডিও আনবো গাইস, আর কাস্টমার ভিডিও কিন্তু খুবই সুন্দর হবে, তোমরা দেখতে পারবো আমার অস্থির লেভেলের গ্লোয়াল মুভমেন্ট কীভাবে ওয়ান ভার্সেস টু এ ভালো ভালো জায়গা কন্ট্রোল করছিলাম। আচ্ছা পিছন দিকে একটা প্লেয়ার আমাদের এসছে, চলো এটা ডাউন দিয়ে দিলাম।
আর এখন কিন্তু আমাদের সামনের দিকে যাইতে হইব, প্লেয়ারটারে এখানে ক্লিয়ারটা দিয়ে দিলাম। ক্লিয়ার দিয়ে এখন কিন্তু আমাদের সামনের দিকে যাইতে হইব। ভাই কি চলতেছে এইখানে বুঝলাম না। এইখানে প্লেয়ার ওই যে ওই যে সামনে দুইটা প্লেয়ার ভাই, পলানোর তো সিস্টেম নেই। চলো দেখি মারতে পারি কিনা। এই কয়টা ভাই, এখানে তিনটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার চলে আসছে, কই থেকে চলে আসলো রে ভাই। আর গাইস আমার টিমমেট কিন্তু আমার রিভাইভ দেওয়ার পর অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু গাইস কিছুটা লুটপাট নিয়ে সামনের দিকে আসতেছিলাম। তো এইখানে কিন্তু চাই দেখি একটা গ্যাঞ্জাম লাগছে। আর গেছে আনিমিদের দেখো আমি কিন্তু ফুল স্কোয়াড খাইয়ে দেই। আচ্ছা ডান দিকে একটা প্লেয়ার চলে আসলো, আর ওই স্পাইডার মারছে। আরে আমি কি বাঁচতে পারবো? ওর কাছে এম টেন নাকি ট্রোগন? চলো ওকে কিন্তু ডাউনটা দিয়ে দিছি। এখন গাইস ওর টিমমেটটারে মারতেই পারে ভাই। চলো টিমমেটটারে কিছুটা ড্যামেজ দিছি। আচ্ছা ও ভাই চলো সে সমস্যা নাই। এখন কিন্তু গাইস রাশ দিয়ে ওরও মারতেই চলো ওও কিন্তু গাইস ডাউন, দুইটা প্লেয়ার এখানে ডাউন দিয়ে দিছি। এখন দেখি আর কোনো রকম কিল আমরা এখান থেকে পাই কি না। চলো দুইটাই কিন্তু ক্লিয়ার দিয়ে দেই। আর এখন কিন্তু গাইস আমাদের সামনের দিকে যাইতে হবে। আর গাইস কালকে ভিডিওটা ছাড়ছি ভাই, তোমরা এত কম মানুষ দেখছো যে কি বলবো। আর ভিডিওটা কিছুক্ষণ দেখেই গেছে তোমরা কাইটা দিছি কিসের জন্য ভাই? সবাই মিলে তিরিশটা কিল করছি ম্যাচের অর্ধেকের বেশি প্লেয়ার মারা লেছি। তো ভাই তোমরা ওই ভিডিওটা পছন্দ করছো না তো বলো আর কি করতাম ভাই। আচ্ছা এখানে একটা প্লেয়ার আছে, রিভাইভ দিতেছে, চলো ডাউন খাইছে। এখন এর ক্লিয়ার দিয়ে কিন্তু দুই নাম্বার ভাই মারা গেছে। আরে দুই নাম্বার ভাই কিন্তু গাইস নেট গেছে, আমি কি বলছিলাম। আচ্ছা এখানে কিন্তু গাইস প্লেয়ার নামতাছে, ওই যে নেমে আছে গা। চলো পিছন দিক দিয়ে এসে পড়ছে, ও আবার স্পাইডার ফাঁসে দিছে আমারে। প্যাক হয়ে যেতে কইব, কিছু করার নাই। আর আমার টিমমেটরও কিন্তু গেছে আমি যে রিভাইভ দিছি, ও কিন্তু এসে দেখি কি করে, ও কিন্তু ওরে ইয়ে স্পাইডার দিয়ে ফাঁসায় দেয়। আরে আরে ও আবার প্যাকের মধ্যে গেছে গা। আচ্ছা আমি আমার টিমমেটটা রিভাইভ দেই। আর ওই কিন্তু এইখানে একটা বোকামি কাম করে, আমি কই যে ভাই তুমি ইয়ে করো, ওয়েট করো না। ওই কিন্তু এখানে মেডিকিট বাদ দিয়ে আসছে প্লেয়ারটাই ক্লিয়ার দিতে। আর এখানে কিন্তু আবার ডাউন খাওয়া যায়। আর এখানে কিন্তু গেছে আমার কাছে বন ফায়ারও ছিল না, তো আমি কী করতাম, আমি এখানে ওকে রিভাইভ দিচ্ছি, ওই মেডিকেট করতে করতে আবারও মারা গেছে। এইটা গাইস কীরকম একটা সিচুয়েশন হয়ে গেল। আমি বলতেছিলাম যে ভাই আরেকবারই কিন্তু গেছি রিভাইভটা দিম, ও বলতাছে ভাই রিভাইভ দাও দাও। আমি কই ভাই মেডিকেট করো জলদি, আমি ট্রিটমেন্ট করার ট্রাই করতেছি, ট্রিটমেন্ট হইতেছে না। আমি কই ক্লিয়ার ও মিয়া, তোমার রিভাইভ দিতেছি আমি, সমস্যা নাই। আর গাইস ও কিন্তু ক্লিয়ার হয়ে গেছে গা। আর আমি কিন্তু ওকে রিভাইভটা দিয়ে দিছি। এখন কিন্তু আমাদের সরাসরি সামনের দিকে চলে যেতে হইব, কারণ এইখানে আমাদের আর কোনো রকম কাজ নাই। আচ্ছা এইখান দিয়ে গেছে অনেকক্ষণ ঘোরাঘুরি পরে কিন্তু এখানে চলে আসি, ওইখানে কিন্তু আর কোনো রকম প্লেয়ার পাই নাই। আর এইখানে দেখো কি হয়, আমাদের টিমমেটের কাছে কিন্তু গেছে একটা প্লেয়ার আছে। আর এই তিন নাম্বার ভাই আমার কাছে আসো ভাই। আচ্ছা চলো দেখি। আর গাইস ওকে কিন্তু গাইস আমি ডাউন দিয়ে দিলাম, আর আমার টিমমেট কিন্তু ডাউন খেয়ে গেছে। আর দেখো আমি ওকে কীভাবে রিভাইভটা দেই। আচ্ছা এইখানে কিন্তু একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিয়ে দিছি। আচ্ছা দেখি, আর এই কিলটা চুরি গেছে। আর গাইস এই কিলটা আর ওই যে প্রথমে যে কিলটা চুরি হয়েছে, দুইটা কিল থাকলে কিন্তু আমার অনেকগুলো কিল হইতো।
আচ্ছা চলো রিভাইভটা দিয়ে দিলাম। আর রিভাইভটা দিয়ে কিন্তু এখন সামনের দিকে যাবো, গিয়ে আবার টিমমেটটারে দিই কী করি, মানে রিভাইভ বলে ট্রিটমেন্ট করে দিলাম। আরে ওই কি মারা যাবো গাইস, আমরা কি পারবো ওকে রিভাইভটা দিতে? চলো গাইস রিভাইভটা দিয়ে দিতেছি। আর গাইস তোমরা তো দেখতেই পারছো যে দেড়শো মিটার দূরের থেকে আমি কিন্তু ওকে এসে রিভাইভটা কিন্তু দিয়ে দিলাম, আর বুঝতেই পারতাছো। আচ্ছা এইখানে আমরা আর কি কিছু করতে পারি? এইখানে এম ফোর ওয়ানটা আছে মেবি, ও বলতেছিল এম ফোর ওয়ান আছে নিয়ে নাও। আচ্ছা এম ফোর ওয়ানটা গাইস নিয়ে নিই, এম ফোর ওয়ানটাই ভালো হইব। আর ট্রিটমেন্ট গান ওয়াইডে নিয়ে নিলাম। রাসেল দাঁড়াও হিল করে দেই। এ রাসেল ভাইপার আইসা আমাদের ঘরের এইখানে কিন্তু গাইস প্লেয়ার আছে, চলো সামনের দিকে যাওয়া যাক। ওই যে ওই যে ওই কি করছে, ফ্রি রিভাইভ নিছে, চলো কিন্তু গেছে মারমই। আচ্ছা রাসেল স্পাইডার মারছিল, আর একটু হইলে কিন্তু কিলটা রাসেল পাই যেত। এইখানে কিন্তু কিলটা আমার ভাগ্যে ছিল, তাই কিন্তু কিলটা আমি পাই গেলাম। আর এখন কিন্তু আমাদের সামনের দিকে যাইতেই হইব, কারণ এইখানে আমরা কিন্তু আর কোনো রকম প্লেয়ার পাই নাই। আর গাইস আমার কিন্তু ঠান্ডা লাগছে, যার কারণে বয়সটা একটু অন্যরকম হতে পারে। আর এইখান থেকে কি গাড়িটা নিবো না, চলো আমাদের তিন নাম্বারকে নামায় দিই। আর দুই নাম্বার এখনও নেট আইছে না, তিন নাম্বারে নামাই দিয়ে কিন্তু সামনের দিকে যাইতেই হইব, কারণ এখানে আমাদের আর কোনো রকম কাজ নাই। সামনের দিকে যাই কিন্তু প্লেয়ার মারতেই হইব গাইস। বাম দিকে একটা ওয়াল মারলাম, উপরে প্লেয়ারটা আমার প্রচুর জ্বালাইতেছে, দেখো ওয়ালটা ফাটাইতে নাই। পিছন দিকে গিয়ে আরেকটা ওয়াল মারে কিন্তু কাটিং পালাও। আর নিচে মেবি প্লেয়ার আছে। আর গাইস থার্ড পার্টি কিন্তু করতে হইব। আচ্ছা আগে তিন নাম্বার ওইখানে নামছে, তিন নাম্বার ব্যাকআপটা দিই। আচ্ছা চলো একটা কিল কিন্তু চুরি, আরেকটা কিল পাবো কিনা দেখি। আর ভাই ওইখানে আরেকটা প্লেয়ার আছে, রাসেল আসতেছে। চলো চলো গাইস মারা কিন্তু দিলাম। আর গাইস এর সঙ্গে কিন্তু আমাদের দশটা কিল হয়ে গেছে গাইস, আমরা কি পারবো আরো কিল করতে? তো দেখতে হবে কিন্তু গাইস, এই জন্য ফুল ভিডিওটা, তাই জন্য গাইস দেখতে পারবে যে আমরা আর কয়টা কিল পাইছিলাম। আচ্ছা এইখানে একটা প্লেয়ার ঢুকছে মেবি ঘরের ভিতরে, আর বাম দিকে ফাইট লাগছে, ওই যে ওই যে ওয়াল মারছে। চলো দেখি বামের কিলটি পাই কিনা। যে নিচে যে প্লেয়ারটি আছে, এই কিল এই কিলটি কিন্তু গাইস পাইলে হয়ে যাব। আচ্ছা দেখি ফুল ড্যামেজ দিলাম, আই হেডে এমনি দুইটা প্লেয়ার আছে, আর দুইটা কিন্তু গাইস দুই স্কোয়াডের। এন্ড কি একটা কিল পাইলে সাথে হচ্ছিল, একটা কিল কিন্তু পাই গেছি এখান থেকে। আর এইখানে আর কোনো রকম কিন্তু গাইস কিল মেবি পাইতাম না। ওই যে আরেকটা প্লেয়ার আছে, চলো কিছুটা ড্যামেজ আর বুঝা পাইছে। আর গাইস এখন কিন্তু আমাদের সেফ জোনে যাইতে হবে, কারণ জোন কিন্তু নিচে পড়ছে, আর আমাদের এইখান থেকে কিন্তু বেশ সেফ। আমি ওই ডিরা খোঁচা দিলাম না, কারণ ওই খোঁচা দিলে কিন্তু আমার মায়ের তো। আর এই তিন নাম্বার ব্যাপার মারা গেছে, এখন আমি আর রাসেলে আর আছি তিনটা প্লেয়ার, আমরা কি পারবো ম্যাচটা বুইয়া করতে?
আর গাইস আমার কাছে কিন্তু প্রপার লুট আছে, আর চাইলে কিন্তু গাইস পারা যায়। আরে এইটাকে ডাক, চলো কিন্তু কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম, এখানে ডাউনটা দিয়ে দিছি। আর গাইস তোমরা কি মিমস লাগাই ভিডিও চাও তাহলে জানাইও, অবশ্যই ভিডিও দিমো মিমস দিয়া। আর মিমসটা গাইস দেই না, কারণ এমনি ভাই দেই না। আচ্ছা গাইস মিমস দিমো, তোমরা বললে দিমো। আচ্ছা এখানে একটা প্লেয়ার আছে, চলো কিছুটা ড্যামেজ দিই। গাড়ি গাড়ি বাং বাং। আর গাইস দেখো শেষে দেখ কি হয়। এইখানে কিন্তু আমি ওকে অল্প কিছু ড্যামেজ দিয়ে রাশটা দিয়ে দেই। আরে রাসেল জলদি আইও। আর শেষ প্লেয়ারটা কি কিন্তু মায়া আমরা গ্যাস বুয়া করতে পারবো। দেখো ও আমার মাছ কিন্তু ওয় ডাউন। চলো ওকে ক্লিয়ারটা দিয়ে দিই। আর গ্যাস এর সঙ্গে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবা। আল্লাহ হাফেজ guys, take love, bye bye.